কে বলো তো, কে এটা? রেডি হয়ে গেছো? পিসিমণি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? চুলটার কি অবস্থা? আঁচড়াতে দেবেও না, চিরুনিটা নিয়ে কি করবে? আর দেখো বাবা, চুলটা আঁচড়ে দিই, একটু চুলটা আঁচড়ে দিই, দাও একটু চুলটা আঁচড়ে দাও তো। এই তো গপু। না, তো যে বাবুকে রেডি করে দিয়েছি, বাবু আর বাবুর বাবা দুজনই রেডি। এবার আমি রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে আগে যাব, আগে বেরিয়ে যাব, একটু টুকিটাকি কেনাকাটার আছে। তো আজকে যাব হচ্ছে মৌসুমি দিদিদের বাড়িতে। মৌসুমি দিদি আমাদের বাড়িতে অনেকবারই এসেছেন, আগে অনেক ভিডিওতে দেখেছেন। তো দিদি খুব অসুস্থ। তো যখন অসুস্থ হয়েছিল তখন আমি জানতে পারিনি। আমি দিদিকে যখন ফোন করেছি তখন দিদি বলল যে দিদির শরীর খুবই খারাপ, হসপিটালে ভর্তি হয়েছে, অপারেশান করতে হয়েছে, দিদির পায়ে একটু সমস্যা হচ্ছে, একটু না অনেকটাই। তো আমি ভাবলাম যে দিদিকে দেখতে যাব। এবার আমার বাড়ি পুজো ছিল, গোপাল পুজো, তো আমি দিদিকে বললাম যে পুজোটা মিটে যাক দিদি, তারপরে আমি তোমাকে একটু দেখতে যাব। তো দিদিদের বাড়ি আমাদের বিরাটিতেই, রবীন্দ্রপথের ওখানে। দিদি খুব ভালোবাসে আমাদেরকে। এবার দিদি একা থাকে, দিদির বাড়িতে কেউ নেই, মানে কেউ নেই বলতে দিদির হাজব্যান্ড আর দুই ছেলে দুজন সবাই আমেরিকায় থাকে, দিদি এখানে একাই থাকে। তো কেউ গেলে দিদির খুব ভালো লাগে, আর দিদি খুব মিশুকে, সবার সাথে মিলেমিশে থাকতে খুব ভালোবাসে। তো এই যে দেখুন দিদিদের বাড়িতে চলে এসেছি, আর দিদিকে যে সারা দিনের জন্য যে টেক কেয়ার করে, তার কোলে উঠে দেখুন বাবু কি খুশি আর কি চিৎকার করছে, দেখুন কোনো ভয় ডর কিছুই নেই। পিসিমণির বাড়ি এসে কি চিৎকার, এটা কি চিৎকার?
ভালো লাগছে না।
হ্যাঁ, আর বাবুকে তো রেডি করিয়ে আমি বাজারে চলে এসেছিলাম টুকিটাকি কিনতে। তা আমি সে বেশি কিছু কিনতেই পারিনি, মানে বাবু, ওর বাবা ওদিক থেকে বলছে যে বাবু কান্না করছে, যে গরম লাগছে, অস্বস্তি হচ্ছে, বাইরে যা গরম, ওয়েদারটা কি বাজে এখন। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাড়াতাড়ি টুকিটাকি যা পেয়েছি তাই দিদির জন্য। এবার কী খাবে দিদি এই সময়? তো এই যে একটু আপেল, একটু লেবু আর মানে বাবু ওই পেঁপে খায়, তো আমার ভাবলাম দিদির জন্য একটু পেঁপে নিয়ে যাই। আর বাড়ির থেকে মধু নিয়ে এসেছিলাম, বাড়ির গাছের মধু। তো মধুটা না অনেকটা আমার ব্যাগে পড়ে গেছে। আর একটু নারকেলের সন্দেশ নিয়ে এসেছিলাম। আর এই যে টুকিটাকি ভাজা, মানে তেলে ভাজা না, সেইগুলো কিছু ভাজা আমাদের স্টেশনে খুব ভালো ভাজে, তো সেই জন্য সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর ও দেখুন মেঝেতে বসে কি খেলাধুলো করছে সবার সাথে। ওর দাদা ভাইদের সব গাড়িগুলো বের করে দিয়েছে দিদি, সেই বের মানে আমি বের করে নিই, দিদি বললো বের করে নিতে, তো আমি বের করে নিলাম আর খেলছে। আর দেখুন দিদি পারে না, তবু দিদির বাড়ি ঘর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে রাখা। আর দেখুন কি সুন্দর করে রেখেছে আলমারিতে। অ্যাকচুয়ালি দিদিকে না দেখাতে পারবো না, কারণ দিদি খুবই অসুস্থ। তো দিদি আমাকে বলল যে কেয়া অন্যদিন ভালো করে ফটো উঠবো, আজকে তুমি আমার ভিডিও বা ছবি তুলো না। আমি বলছি, একদম দিদি, তোমার যদি মনে না ইচ্ছা হয় তাহলে একদমই তুলবো না। দিদি অ্যাকচুয়ালি ফটো উঠতে খুব ভালোবাসে, কিন্তু সেই মানুষ যখন বলছে তখন তার মানে তার সত্যি সত্যিতে অসুস্থ। তো একদমই দিদিকে দেখাবো না, একদমই তা নয়। দেখুন দিদির বিয়ের সময়কার ছবি, তারপরের ছবি এটা, কি সুন্দর দেখতে, দেখেছেন এত সুন্দর ছবিগুলো। তাই ভাবলাম যে দিদিকে সামনে দেখাতে না পারি, দিদির ছবিগুলো দেখুন কত আগের বিয়ের ছবিতে দেখুন কি সুন্দর মুখখানা, একদম লক্ষ্মী প্রতিমার মতো দেখতে। ছবিগুলো দিদি বাঁধিয়ে রেখেছে ঘরে। এবার দিদি দেখুন চলতে ফিরতে পারে না, কিছুই পারে না, তবুও দেখুন বলে বলে রান্নিকে দিয়ে নিজে তদারকি করে রান্না করেছে। এখানে করেছে ডাল করেছে, তারপরে করেছে কত পাবদা মাছ, মানে অনেকটা প্রচুর, প্রায় 30-35 পিস পাবদা মাছ রান্না করেছে। একটা পটল আলু দিয়ে সবজি করেছে। এখানে ভীষণ বড় এক গামলা, মনে হয় 2 কিলো মনে হয়, তার বেশি ছাড়া কম না, চিকেন রান্না করেছে, এক হাঁড়ি ভাত। আমরা কি করে খাবো বলুন তো, এই তিনজন লোক মাত্র, তার মধ্যে মা তো রাতে খায়ও না ভালো করে। দিদি ভালোবেসে কিছু পারে না, তবুও দেখুন মানে আর তবুও সে নিজে হাতে করে খেতে দেবে। তা দেখুন নিজে হাতে করে তরকারি, আমি বলছি দিদি আমরা নিজেরা নিয়ে নেব, তোমায় দিতে হবে না। তবু দেখুন দিদি বলছে না আমি দিই আমি দিই বলে দেখুন দিচ্ছে। সেটাই মানুষের, আমি দেখেছি মানে অনেক মানুষের অনেক কিছু আছে, তবুও মানুষকে এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা দেওয়ার সবার মধ্যে থাকে না। তো দিদি সেটা খুবই আছে, খুব ভালোবেসে সব কিছু করার চেষ্টা করে। কিন্তু ভগবান দিদিকে এত একটা বড় অসুখ দিয়েছে, আমি তাই ঠাকুরকে বলি যে তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার সুস্থ নর্মাল লাইফে ফিরে আসতে পারে। সেই গল্পই করছিলাম যে কত মানুষের কত অসুবিধা, তবুও মানুষ খুশি থাকতে পারে না। কিন্তু দিদিকে যখনই ফোন করি দিদি বলে যে না আমি ভালো আছি। কিন্তু আমি মনে ভাবি যে এই মানুষ কি করে বলে যে আমি ভালো আছি, আমরা তো কাউকে কখনো বলতেই পারি না যে ভালো আছি, আছি মোটামুটি ঠিক আছে এরকম। কিন্তু না, মানুষ যদি ভালো থাকতে চায় তো অনেক খারাপের মধ্যেও ভালো থাকতে পারে। তো দিদির ঘরে দেখেছেন রাধাকৃষ্ণটা কি সুন্দর। তো ঠাকুরকে বলে এলাম যে ঠাকুর দিদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার স্বাভাবিক হতে পারে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।